একাধিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি, Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তিনটি কারণে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। সেই ইস্যুগুলো নিয়ে কাজ করতে নিয়োগ পাওয়ার পরপরই Bangladesh এ আসবেন ডোনাল্ড লুর স্থলাভিষিক্ত পল কাপুর। তথ্য বোমা ফাটালেন যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা প্রধান। অভিযোগ করেছেন, Bangladesh এ ইসলামী চরমপন্থার ভয়াবহ উত্থান ঘটেছে, যা ঠেকাতে ভারতের সঙ্গে একযোগে কাজ করছে ট্রাম্প প্রশাসন। Bangladesh এ ইসলামিক খিলাফত কায়েমের চেষ্টা চলছে বলেও সতর্ক করেছেন তিনি। এমন পরিষ্কার বার্তাকে দেখা হচ্ছে ডক্টর ইউনূস সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের কঠিন হুঁশিয়ারি হিসেবে।
অজিত দোভাল তুলসী গ্যাবার্ডকে বোঝালেন যে Bangladesh এ 5 আগস্টের পরে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছে, এই ব্যাপারে কার্যক্রম হাতে নিতে হবে। 5 আগস্টের পর জঙ্গিরা জেল থেকে মুক্ত হয়েছে এবং এই সরকার মুক্ত করেছে, এই ইনফরমেশনটা তুলসী গ্যাবার্ডের কানের মধ্যে ঢুকিয়ে দেয়া হয়েছে। তাতে করে Tulsi Gabbard তার পর্যবেক্ষণ এবং ডোনাল্ড ট্রাম্প Bangladesh নিয়ে কি ভাবছেন সেটা একেবারে স্পষ্ট, পানির মতো স্পষ্ট করে দিয়েছেন এনডিটিভির সাক্ষাৎকারে। তুলসী বলেছেন, ট্রাম্প প্রশাসন ইসলামী জঙ্গিবাদ নির্মূল করবে, সেটা পৃথিবীর যেখানেই হোক সেই ইসলামী জঙ্গিবাদ ট্রাম্প প্রশাসন নির্মূল করবে। Bangladesh নিয়েও অভিযোগ উঠেছে, Bangladesh এ ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, বিশেষ করে এই উপদেষ্টা সরকারের আমলে নানা ঘটনা আমরা দেখেছি। জেল থেকে জঙ্গিরা মুক্ত হয়েছেন, বহু মার্ডার কেসের আসামি মুক্ত হয়েছে এবং যে সকল জঙ্গি আসামিরা বিদেশে পালিয়েছিল তারাও বীর দর্পে Bangladesh এ ফিরেছে। এমনকি যুদ্ধাপরাধের দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকেও Bangladesh এ ফিরতে দেখা গেছে। সেখানেই আমেরিকার আশঙ্কা। তিনি বলেছেন, Bangladesh সরকারের সাথেও এই ব্যাপারে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র প্রশাসন। অর্থাৎ Bangladesh কেও এই যুক্তরাষ্ট্রের যে ভাবনা, সেই ভাবনা ইতিমধ্যেই Bangladesh সরকারকে স্পষ্ট করে দেয়া হয়েছে।
আইকে দেয়া আরেক সাক্ষাৎকারেও একই কথা বলেন তিনি। এমনকি তিনি Bangladesh এর পরিস্থিতিকে তুলনা করেছেন সিরিয়ার সঙ্গে। ইসলামী চরমপন্থার কারণে ভারত, Bangladesh, সিরিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। এ ধরনের চরমপন্থার বিরুদ্ধে মোদির সঙ্গে একসাথে লড়তে চান ডোনাল্ড ট্রাম্প। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, আগেই ঠিক ছিল তুলসীর সফরে ভারতের গোয়েন্দা কর্তারা Bangladesh ও পাকিস্তানের জঙ্গি তৎপরতার বিষয়ে মার্কিন গোয়েন্দা প্রধানকে অবহিত করবেন। একাধিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি, তুলসী গ্যাবার্ডের সাথে বৈঠকে Bangladesh নিয়ে তিনটি ইস্যুতে আলোচনা হয়েছে। প্রথম ইস্যুটি হলো Bangladesh এর জঙ্গি ও ধর্মীয় উগ্রবাদী ইস্যু।
দ্বিতীয় ইস্যুটি হলো এই উগ্রবাদীদের সাথে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী ও বিশেষ কিছু দেশের সাথে যোগাযোগ এবং সবশেষ ইস্যুটি হলো ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন। Bangladesh এ গত জুলাই আগস্টে জেল ভেঙে নিষিদ্ধ ঘোষিত জঙ্গিদের পালিয়ে যাওয়া, সাম্প্রতিক সময়ে নিষিদ্ধ সংগঠন ঘোষণা দিয়ে রাজধানীর বুকে মিছিল করা, নারীদের উপর হামলা চালিয়ে উগ্রবাদীদের প্রকাশ্যে ঘুরে বেড়ানোর বিষয়গুলো নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। দিল্লির সূত্রগুলো বলছে, ইতিমধ্যে ঢাকার মার্কিন দূতাবাস থেকেও Tulsi Gabbard প্রতিবেদন সংগ্রহ করেছেন। সেখানে বলা হয়েছে, 7 মার্চ মার্চ ফর খেলাফত কর্মসূচি পালনের আগে ঘোষণা দিয়ে দেশবাসীকে জানিয়েছিল Bangladesh এর নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির। কিন্তু আগে থেকে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এছাড়া গত বছরের 5ই আগস্ট সরকার পরিবর্তনের পরপরই রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় কলেমা খচিত কালো পতাকা নিয়ে মিছিলের বেশ কিছু ছবিও ওই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে।
আমেরিকা Bangladesh সরকারের সঙ্গে Bangladesh সরকারকে জঙ্গিবাদ বিষয়ে এরই মাঝে সতর্ক করে দিয়েছে বলেও Tulsi Gabbard পরিষ্কারভাবে এনডিটিভিকে বলে দিয়েছেন। তার মানে আমরা কিছুই জানতে পারিনি, আমেরিকা তলে তলে এই সরকারকে জঙ্গিবাদের উত্থান বিষয়ে সতর্ক করেছে। যদি তারা সতর্ক না হয় তাহলে আমেরিকা তার পদক্ষেপ নেবে।
সূত্রগুলো বলছে, 2023 সালের 20শে জুলাই নরসিংদী জেলা কারাগার ও 2024 সালের 7ই আগস্ট গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে মোট 307 জন জঙ্গি পালিয়ে গেছে। এর মধ্যে কাশিমপুর কারাগার থেকে 209 জন জঙ্গি এবং নরসিংদী কারাগার থেকে 98 জন পালিয়েছে। নরসিংদী কারাগারের 98 জঙ্গির মধ্যে 70 জনই সাজাপ্রাপ্ত। এদের মধ্যে 27 জন এখনো ধরা ছোঁয়ার বাইরে। ঢাকার মার্কিন দূতাবাসের সূত্রগুলো বলছে, Bangladesh এর নিষিদ্ধ জঙ্গি সংগঠন আছে 9টি। 2018 সালে Bangladesh এ ইজ এর শাখা আছে এমন তথ্য ইউএস স্টেট ডিপার্টমেন্ট থেকে Bangladesh এর তখনকার সরকারকে জানানো হয়েছিল। তখন এদের সহযোগী হিসেবে আনসার আল ইসলাম ও জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামে দুটি সংগঠনের সদস্যদের গ্রেপ্তারের অনুরোধ করা হয়েছিল। কিন্তু 5 আগস্টের পর এই দুই সংগঠনের নেতারা জেল থেকে পালিয়েছে অথবা জামিন পেয়ে গেছে। এসব জঙ্গিরা জেল থেকে পালিয়ে বিভিন্ন সীমান্তে অবস্থান করছে বলে জানানো হয়েছে। এদের এমন অবস্থান দক্ষিণ এশীয় আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে এসব জঙ্গি গোষ্ঠী মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার অন্যান্য জঙ্গি গোষ্ঠী এবং সন্ত্রাসের মদতদাতা দেশগুলো থেকে সাহায্য পাওয়ার আশঙ্কা করা হচ্ছে।
একাধিক সূত্র বলছে, তুলসী গ্যাবার্ডের সাথে ভারতের দুই প্রভাবশালীর বৈঠকে Bangladesh এর সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। Bangladesh এর ধর্মীয় সংখ্যালঘু নিপীড়ন নিয়ে অনেক আগে থেকেই সোচ্চার Tulsi Gabbard. 2021 সালে দুর্গাপূজার সময় Bangladesh এর সহিংসতা নিয়ে তিনি এক্সে একটি ভিডিও বার্তা দিয়েছিলেন। সেখানে তিনি বলেন, Bangladesh এর মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে তার মন ভেঙে গেছে। অনেক বিশ্লেষকের ধারণা, Bangladesh এর চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার এবং দীর্ঘদিন ধরে তার কারাগারে থাকার বিষয়টি বর্তমান সরকারের ভাবমূর্তি আরো খারাপ করেছে তুলসীর মতো ট্রাম্প প্রশাসনের অনেক নীতি নির্ধারকদের কাছে। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো 5 আগস্টের পর থেকে ভারত ও যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে টেলিফোনে বা মুখোমুখি যত আলোচনা হয়েছে সবখানেই গুরুত্ব পেয়েছে Bangladesh ইস্যু। গত মাসে মোদি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করার সময় একই বিষয়ে দুজনের কথা হয়। Tulsi Gabbard এবার স্পষ্ট ভাষায় বললেন, Bangladesh এর ধর্মীয় চরমপন্থার উত্থান নিয়ে আমেরিকা গভীরভাবে উদ্বিগ্ন এবং এটি ঠেকাতে দিল্লি এবং ওয়াশিংটন একসঙ্গে কাজ করছে। সন্ত্রাসবাদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক থাকার অভিযোগও মেনে নিয়েছেন Tulsi Gabbard. ভারতের পক্ষ থেকে অনেকদিন ধরেই এমন অভিযোগ বারবার সামনে আনা হয়েছে।
যুক্তরাষ্ট্রের বাজারে Bangladesh এর গার্মেন্টস শিল্পের বাজার 35%-এরও বেশি। 35% Bangladesh এর গার্মেন্টস এক্সপোর্ট হয় শুধুমাত্র আমেরিকাতে। শুধু যদি আমেরিকার সেই বাজারটা অফ হয়ে যায়, তাহলে Bangladesh এর অর্থনীতির উপরে নজিরবিহীন একটা চাপ পড়বে। সেখানেই সরকার সেটাই সরকার পতনের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। সুতরাং যুক্তরাষ্ট্রের যে কোনো বার্তা Bangladesh এর সরকার যে মেনে নিতে এই মুহূর্তে অন্তত, রাজনৈতিক সরকার হলে ভিন্ন কথা, আমরা Sheikh Hasina র সরকারের সময় শুনেছি অনেক কথা। Sheikh Hasina বলেছেন যে আমেরিকা, বাইডেন প্রশাসন আমাদের এই দ্বীপ, এই দ্বীপ, এই জায়গা দখল নিতে চায়, দিনে বলে আমার উপরে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে, এরকম নানা কথা আমরা শুনেছি। রাজনৈতিক সরকার নানাভাবে নানা দিক দিয়ে পাশ কাটাতে পারে অনেক কিছু, কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকারের সেই রাজনৈতিক ক্ষমতা থাকে না একটা বড় দেশের, পৃথিবীর সব থেকে প্রভাবশালী দেশের চাপ মানে পাশ কাটিয়ে যেতে, কারণ সেই বড় দেশের সঙ্গে আরও অনেক দেশ জড়িত হয়ে থাকে।
ফেব্রুয়ারিতে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, তিনি ভারতের সীমান্তবর্তী Bangladesh এলাকায় বিশেষ করে শিলিগুড়ি করিডোরের কাছে আইএসআই এর কর্মকর্তাদের উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন। একই ধরনের অভিযোগ তিনি তুলেছেন মার্চেও।
দর্শক, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগে গত 31শে অক্টোবর ডোনাল্ড ট্রাম্পও Bangladesh এর ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে এক বার্তা দিয়েছিলেন। এবার মুখ খুললেন ট্রাম্পের বিশ্বস্ত তুলসী। ডক্টর ইউনূস সরকারের সময় Bangladesh খেলাফত রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তারা। আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ করে দক্ষিণ এশিয়াতে সন্ত্রাসবাদের প্রসার কমাতে গোয়েন্দা তথ্য আদান প্রদানে একে অপরকে সাহায্য করতে একমত হয়েছে নয়াদিল্লি এবং ওয়াশিংটন। এখন দেখার বিষয়, তুলসী গ্যাবার্ডের এমন মন্তব্যের পর Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া কি হয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, তুলসী গ্যাবার্ডের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হবে, সেখানে মূল করণীয়গুলো চূড়ান্ত হবে। এসব অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করবেন পল কাপুর।